এই যে পল্লবের জন্মদিনের ডেকোরেশন হয়েছে, এটা আমি সাজিয়েছি, আমি আর মণিমা মিলে গোটাটা। আর এই যে আমাদের মণিমা বসে আছে ছেলের জন্মদিন উপলক্ষে। আর এই যে এই কেকটা আমি ওর জন্য অর্ডার করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। বার্থডে বয়, এসো, দরজা খোলো, খোলো খোলো।
বাবারে, এতক্ষণ ধরে আটকে রেখে কি করছিলে গো?
আটকানোই তো কাজ, তুমি আমাকে আটকেছো আর আমি আটকাবো না তা কি হয়? খোলো খোলো খোলো, নে খোলো। এই যে কে আসছে
আটকে রেখে কি করলে?
দেখো দেখো। বাবা, তুমি এত রোগা হয়ে গেলে কেন? Happy birthday to you, happy birthday to you.
বাবা, ই বাবা, এটা দারুণ, কি হয়েছে
বাবা নিজে নিজেই পরে ফেলছে সব।
বাবা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো শোনো, দাঁড়া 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 দাঁড়া। বার্থডে বয় কেমন লাগছে? ওরে বাবরে, happy birthday to you, happy birthday.
দারুণ। Happy
এরে গুল্লুর টুপির দড়ি ছিঁড়ে গেছে। আচ্ছা, এবার একটা কতগুলো ফটো তুলে দিই তোমার।
happy birthday
এই গুল্লুর কি হাসি!
বাবা, গুল্লু বলছে happy birthday,
happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে, হ্যাঁ বার্থডে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বার্থডে বলছে। হ্যাঁ হ্যাঁ,
বার্থডে।
এই রে কে রে, এটা কি বলছে?
এই দেখ, এই দেখ, হাত দিও না, এই যে, এই যে, হ্যাপি বার্থডে, হাতটা দাও তুমি, হাতটা, হ্যাঁ, এই যে বাবা বাবা,
তিনটে প্রাণের লোক। এই যে গুলো, এইদিকে এইদিকে বাবা, এইদিকে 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 গুলো, এইদিকে আমার দিকে তাকা। ই রি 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 ই।
happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear গুলুর বাবা, happy birthday to you.
Thank you, thank you গুল্লুর মা, গুল্লু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gullu, happy birthday to you, birthday to you, happy birthday to you.
না, happy, তোমরা এসো।
যাও মণিমা যাও। এ 1 2 3, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Happy birthday dear Gullu.
happy Happy birthday to Pallab, happy birthday Pallab.
আমি গুল্লু বলে দিয়েছি। Gullu টুপিটা ঠিক করো, টুপিটা ঠিক করো, ও টুপিটা খুলে রেখে দেখো। ও
হ্যাঁ গো, কাগজগুলো আমরা নিলাম মাথায় তো।
হ্যাঁ, আমি তো সেটাই দেখছি, আমরাই নিলাম মাথায়।
ও তোর কাছে গেল না।
এবার সব কেক খাওয়ার পর্ব চলছে, ওদিকে নিজে নিজেই সেলফি। দা আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, তা আমি তো তুলে দিতে পারবো। হ্যাঁ দাঁড়া, এই এ মণিমা খাইয়ে দাও এবার। হ্যাঁ হ্যাঁ দাদাই আসছে, এই তো দাদাই কি সুন্দর সেজে এসছে গো। এ ভেরি গুড। এ আমরা খাওয়াও, খাওয়াও। Day to you, happy birthday to you.
তুমি
আবার খাও খাও। হ্যাঁ এই যে বাবা বাবা বাবা, খুব সুন্দর।
হ্যাঁ, বাহ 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 বাহ।
তো কেমন কাটালে বার্থডে বয়? এখনো চলছে যদিও, এখনো কালকে এখনো সারাটা দিন পড়ে আছে।
দারুণ
কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ দারুণ, তোমরা দারুণ করেছো।
সাজানো কেমন হয়েছে?
ফোনের ওপ্রান্ত থেকে মণিমা, মণি বাবা, বাবা, গুল্লু, এরকম গুল্লু মতো টুপি পরে আসছে আমাদের।
হ্যাঁ এই যে এখানে আবার এসে উকি মারছে। হ্যাঁ বাবা সবাই মিলে ওইখানে বড় মা দিদারা সব ছিল, ব্যাস ওটার জন্যই মনটা খারাপ। আর কি করবে সববারে। এই তোমাকে কেমন লাগছে গোবর গণেশের মতো। আচ্ছা আমার গিফটটা কেমন ছিল?
দুর্দান্ত গোল্ডেন গোলাপ।
আচ্ছা একদম একদম, জি জি।
তোমার গিফটের নাম হচ্ছে গোল্ডেন গোলাপ। জি জি,
চলো উঠে পড়ো, কমপ্লিট।
হয়ে গেছে কমপ্লিট। চলো।
মণিমা কি করছো গো
এই যে হচ্ছে, দেখ এদিকে,
কি হচ্ছে বাবা? দুটো কড়াই, এইটা হচ্ছে কি চাপিয়ে দেবো? মাংস পেঁয়াজ নাকি?
এইটা মাংস পেঁয়াজ হচ্ছে, আর এটা দেখ মাছের মাথাটা দেখ, দেখো।
ও বাবা বাবা, বেশ বড়, তোমার ছেলের মতনই বড়। আর কি কি হয়েছে গো?
এই যে পাঁচ রকম ভাজা, এখনো ভাজাটা এখনো কমপ্লিট হয়নি।
ও আর এই যে আমার গুল্লু চলে চলে এসেছে, কত চকলেট খাবি গুল্লু?
সব ভাজাগুলো এখনো, সব ভাজাগুলো এখনো কমপ্লিট হয়নি, এখনো এটা মানে এই সাইজে করা হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি করো, ওই জন্য তোমাকে আমি ডিস্টার্ব করিনি, প্রচুর রান্না বান্না চলছে তোমার।
হ্যাঁ, না না, আমার এখন ডিস্টার্ব করলে তো হবে না, কারণ রান্নাটা করবো কি করে।
হবে না সে দিদিরা চুলা টাইম পাইনি।
টাটা।
টাটা করে দিচ্ছে, ঠিক আছে তুমি করো। মাংস কত দূর হয়ে গেল তো?
এই তো মাংস।
হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, আবার এখানে আবার পমফ্রেট মাছ আবার হচ্ছে যে ম্যারিনেট করে রেখেছো। বাবা বাবা বাহ বাহ,
এই দেখ এখানে পনির হচ্ছে, দেখ
হ্যাঁ বাহ, বাটার পনির, বাবা ঠিক আছে করো, এবার আস্তে আস্তে খেতে দিতে হবে।
বাটার পনির। হ্যাঁ, হুম,
পল্লবের জন্মদিনের মেনুতে ছিল ভাত, ফ্রায়েড রাইস, আলুর চিপস, শিম ভাজা, শাক ভাজা, বড়ি বাদাম দিয়ে, বেগুন ভাজা, পোস্তর ভরা আর পটল ভাজা। আর তার সাথে ছিল সোনামুগের ডাল, আলু ফুলকপির রসা, বাটার পনির, পমফ্রেট ফ্রাই, কাতলা মাছের মাথা, ইলিশ মাছের ঝাল, আর এইদিকে দেখো পাঁপড়, মিষ্টি দই, আর এই যে হলো খাসির মাংস, চাটনি, আরও অনেক কিছু ছিল। তো মণিমা সম্পূর্ণটাই নিজে হাতে করেছে।
এই যে আমার গুলু বাবার সঙ্গে ম্যাচিং ম্যাচিং।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
দেখো কত রান্না করেছে মণিমা একা হাতে।
খুব ভালো হয়েছে রান্নাগুলো, অনেকগুলো আইটেম হয়েছে,
খুব ভালো হয়েছে, অনেকগুলো আইটেম। দেখো আবার এখানে আইসক্রিমটা কি সুন্দর, দেখো সব খেয়ে নাও পর পর।
এইদিকে
সব খেয়ে নিলাম।
এই যে।
টাটা করে দাও গুলু, টাটা।